বেলুড় মঠ ঘুরতে এসে গঙ্গায় স্নানে নেমে তলিয়ে গেল এক যুবক। জানা গেছে, বেহালার বাসিন্দা রাহুল সিং নামের ওই যুবক বেলুড়_মঠে বন্ধুর সঙ্গে ঘুরতে আসে, কিন্তু বেলুড়_মঠের গেট নির্দিষ্ট সময়ের পর বন্ধ হয়ে যাওয়ার ফলে তারা পাশের একটি ঘাটে স্নানে যায়। সেখানে স্নান করতে নেমে তলিয়ে যায় রাহুল সিং। বেহালার বাসিন্দা রাহুল সিং, বয়স 28 বছর, বন্ধুর সঙ্গে বুধবার বেলায় বেলুড় মঠ ঘুরতে আসে, কিন্তু বেলুড়_মঠে গেট বন্ধ থাকার ফলে তারা পাশের একটি ঘাটে স্নান করতে নামে। তখনই গঙ্গায় তলিয়ে যায় সেই যুবক। জানা গেছে, নিজের বন্ধুর সাথে বেহালা থেকে দুপুর 12 নাগাদ তিনি এসেছিলেন বেলুড়_মঠে। গঙ্গায় একবার স্নান করে ওঠার পর শ্যাম্পু নিয়ে ফের গঙ্গার দিকে যেতেই তার বন্ধু মোহাম্মদ নিজাম তাকে আর দেখতে পায়নি। এরপরই খোঁজাখুঁজি শুরু হয়। ঘটনার খবর যায় বেলুড় থানায়। এসে পৌঁছায় বেলুড় থানার পুলিশ এবং কলকাতা পুলিশে ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসাররা, তারাই তল্লাশি চালায় গঙ্গায়, কিন্তু বহুক্ষণ পরও তার দেহ মেলেনি। কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ।
আমরা সবাই গঙ্গাঘাটে এখানে চান করতে এসেছিলাম। তো ওনার সাথে যে ছেলেটা এসছে উনি বললো যে হ্যাঁ ঢুকে গেছে আমার মালিকটা। তা আমরা সঙ্গে সঙ্গে তখন খোঁজাখুঁজি করতে লাগলাম। খুঁজতে তখন ওই খালি আমি টাওয়ালটাই খালি পেয়েছি, আর বাদ বাকি ওনার সাথে ওনার বডি ফডি যে টাচ করবো তো সেটাও কিছু চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু তল্লাশি করে পাওয়া যায়নি।
মানে তোমরা চেষ্টা করেছিলে বাঁচানোর, পাওয়া যায়নি।
হুম হুম।
ডিজাস্টার ম্যানেজমেন্ট এসছে। ওরা কোথা থেকে এসেছিল?
মানে আমাদের পাড়ারই সব ছেলেরা খোঁজাখুঁজি।
না না, সে তো বাঁচাচ্ছিলে তোমরা, ওরা কোথা থেকে এসেছিল? বেহালা থেকে।
ওনারা বেহালা থেকে এসছে বলছিল তো।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর হালদার।
এরপর ঘটনাস্থলে এসে পৌঁছায় বেলুড় থানার পুলিশ এবং কলকাতা ডিজাস্টার ম্যানেজমেন্টের অফিসাররা। বহুক্ষণ তল্লাশি পরও তার কোনো হদিশ মেলেনি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কল্যাণ অধিকারী, রাজন্যা নিউজ।